ওনাদেরকে পাগড়ি পরিধান করিয়ে দিবেন। আমি প্রথমেই নাম বলছি হাফিজ রাহিম আহমদ, পিতা সুরাব মিয়া, গ্রাম বালাগঞ্জ। 2 নম্বর হাফিজ খায়রুল ইসলাম, পিতা নুরুদ্দিন, গ্রাম রাধানগর। 3 নম্বর হাফিজ শাকিল আহমদ, পিতা মোহাম্মদ মঈনুদ্দিন, গ্রাম রাধানগর। চতুর্থ হাফিজ অজুদ আহমদ, পিতা মুকিত মিয়া, গ্রাম গোবিন্দপুর। পঞ্চম হাফিজ জুবায়ের আহমদ, পিতা খোকন মিয়া, গ্রাম খাটগাঁও। ষষ্ঠ নাম হাফিজ সাদিক আহমদ, পিতা কনর মিয়া, গ্রাম পূর্ব খারপাড়া।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.